বছরের পুরনো পেশা গ্রাম পুলিশদের চাকরি আজও জাতীয়করণ হয়নি। আর সেই এক দফা দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচিতে অংশ নিয়েছে ইউনিয়ন পরিষদে নিয়োজিত গ্রাম পুলিশ সদস্যরা। প্রায় বিশ দিন ধরে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করলেও এখনও তাদের সেই পুরনো অবস্থায় তারা রয়েছেন। প্রায় দুইশো বছর ধরে লড়াই করা এই গ্রাম পুলিশরা আজও সেই একই অবস্থানে অবস্থান করছেন। আর দর্শক, আপনারা জানেন যে এই সবচেয়ে প্রায় মুঘল আমল থেকে নিগাবন, পাশবন, প্রহরী, অষ্টপ্রহরী পর্যায়ক্রমে ব্রিটিশদের দেওয়া চৌকিদার থেকে বাংলাদেশ স্বাধীনতা হওয়ার পর গ্রাম পুলিশরা যেই পদবি পেয়েছিলেন গ্রাম পুলিশ পদমর্যাদা, আজও সেই গ্রাম পুলিশ পদমর্যাদার কোনো যে পদমর্যাদা পেলেও বেতন কাঠামো বা সরকারি কোনো সুবিধা পাচ্ছে না। দরিদ্রতার সাথে লড়াই করা এই গ্রাম পুলিশরা দীর্ঘ বিশ দিন ধরে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করেছে, কিন্তু এখনও তাদের নিজের অবস্থানের কোনো পরিবর্তন হয়নি। প্রায় দুইশো বছর, প্রায় সাতশো বছরের এই পুরনো পেশা এখনও ঝিমিয়ে ঘুমিয়ে রয়েছেন গ্রাম পুলিশরা। গ্রামের মানুষের নিরাপত্তা, চব্বিশ ঘন্টার দায়িত্ব পালন সহ নানা সংকট আর সম্ভাবনার মধ্য দিয়ে চললেও তাদের জীবন নিয়ে একটা যুদ্ধ করতে হয়। আমরা শুনবো তাদের জীবনের আজকে যেই সংগ্রামের কথা, যেই সংগ্রামী জীবন নিয়ে গ্রাম পুলিশরা মাত্র সাড়ে তিন হাজার টাকা বেতনে চাকরি করছে, আর এর মধ্যেই কিন্তু সেই বেতনও তারা পুরো পাচ্ছে না। স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে যে তিন হাজার দুইশো স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকার নিয়মিত পেলেও ইউনিয়ন পরিষদের যে বেতন রয়েছে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা, সেই টাকাটিও তারা নিয়মিত পাচ্ছে না। আমরা এই গ্রাম পুলিশদের জীবনের নানা গল্প শুনবো। তারা দীর্ঘ আপনারা লাগাতার শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচির দীর্ঘ বিশ দিন ধরে তাদের নানান বিষয় তারা তুলে ধরার চেষ্টা করেছেন, তারা নানানভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তবে শেষ পর্যন্ত গ্রাম পুলিশরা আমাদেরকে একটি কথা জানিয়েছেন, যে কথাটি হচ্ছে তারা মাননীয় প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে চায় এবং মাননীয় প্রধানমন্ত্রীর কাছে তাদের যে দুঃখ দুর্দশার গল্প তারা তুলে ধরতে চায়। এই জীবন নিয়ে তারা যে সংকট আর সম্ভাবনার মধ্যে এগিয়ে চলছে, তাদের রয়েছে নানান দুঃখ আর স্মৃতিগাথা, না করুণ কাহিনী। সেই কাহিনী আজকে আমরা তাদের কাছ থেকে শুনব এবং এই গ্রাম পুলিশরা কেন বিশ দিন ধরে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করেছেন, তারা আমাদেরকে বলেছেন প্রায় মুঘল আমল থেকে শুরু হয়ে ব্রিটিশ আমল পার করে বাংলাদেশ স্বাধীনতার পর গ্রাম পুলিশ পদমর্যাদা তাদেরকে দেওয়া হলেও আজও পর্যন্ত তারা বেতন কাঠামো ফিরে পায়নি। আজকে আমরা তাদের সাথে কথা বলবো এবং সেই গ্রাম পুলিশদের জীবনের করুণ স্মৃতিগাথা কথাগুলো আমরা শুনবো। এই মুহূর্তে রয়েছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার শান্তিপূর্ণ লাগাতার অবস্থান কর্মসূচির যে আহ্বায়ক লাল মিয়া, তিনি আজকে এই দুঃখ দুর্দশার কথা আমরা তার কাছ থেকে জানবো এবং তিনি কিন্তু আমাদের সেই বিষয়গুলো তারা তুলে ধরবেন। আজকে যে দীর্ঘ সময় ধরে আপনারা আন্দোলন করছেন, আসলে এই আন্দোলন করতে করার জন্য আপনাদের কেন এই এখানে অবস্থান করতে হয়েছে?
আসলে আমরা স্থানীয় সরকারে কর্মরত সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ বাহিনীর সদস্য। আমরা চরমভাবে নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত। এই দেশ স্বাধীনতা অর্জন করলেও সেই স্বাধীনতার সুফল সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা আজও পর্যন্ত পায়নি। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি তার জীবনের সবটুকু দিয়ে সাধারণ মানুষের জন্য, মেহনতি মানুষের জন্য এই দেশটাকে স্বাধীন করেছিলেন, যেখানে সকলের অধিকার সমান থাকার কথা। কিন্তু দুঃখজনক বিষয়, সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা আজও সেই অবহেলিতই রয়ে গেছে। আমরা দুবেলা দুমুঠো ডাল ভাত খাওয়ার মতো অবস্থাতে আমরা নেই। আমরা আজকে বিশ দিন যাবত এখানে অবস্থানে আছি। আমরা এই মুহূর্তে কথাও হারিয়ে ফেলেছি, ভাষাও হারিয়ে ফেলেছি, কারণ বিশটা দিন প্রচণ্ড গরম, কখনো বৃষ্টি, কখনো রোদ সহ্য করে এখানে আমরা ঠিকই আছি। এখন পর্যন্ত কোনো দপ্তর থেকে আমাদের কোনো খোঁজখবর নেওয়া হয়নি। তো আসলে আমরা এতটাই অবহেলিত, তাই এখানেও প্রমাণ হয়েছে। এই দোষ আমি সরাসরি মাননীয় প্রধানমন্ত্রীকে দেব না, কারণ আমরা স্থানীয় সরকার দপ্তরে কর্মরত। আবার আমাদের গ্রাম পুলিশেরও কিছু ব্যর্থতা আমাদের মধ্যে আছে, যে আমরা সংগঠন করি, এখানে সেই সংগঠনের মাধ্যমে আমরা জাতীয়করণের দাবি নিয়ে বসে আছি। কিন্তু দুঃখজনক ব্যাপার, আমাদের পূর্বের যে সংগঠনগুলো আছে তারা আমাদের সাথে একত্রতা প্রকাশ করতেছে না। এই ব্যর্থতা আসলে সরকারের চেয়ে বেশি গ্রাম পুলিশের যারা নেতৃত্ব দিচ্ছে অন্যান্য কমিটির। আমার কমিটিটা আপনারা সকলেই জানেন, বঙ্গবন্ধু আদর্শ গ্রাম পুলিশ বাহিনী কেন্দ্রীয় কমিটি। বঙ্গবন্ধু যেমন মেহনতি মানুষের অধিকার আদায়ের জন্য লড়েছে, যুদ্ধ করেছে, আমরা যারা বঙ্গবন্ধুর আদর্শ নিয়ে পথ চলি, চলার চেষ্টা করি, আসলে তিনি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, তার ধারে কাছেও আমরা যেতে পারবো না। কিন্তু আমরা যারা চেষ্টা করি বঙ্গবন্ধুর স্বপ্ন বাস্তবায়ন করার জন্য, আমরা তারাই মুষ্টিমেয় কয়েকজন এই জায়গায় এসে উপস্থিত হয়েছি। দেখা গেছে দিন অনেক দিন লোক বেশি হয়, অনেক দিন কম হয়। বাকি যারা আছে তারা অন্যান্য কমিটি, তারা পঁচাত্তর পার্সেন্ট দাবি করে যাচ্ছে, কিন্তু আমাদের দাবির সাথে তাদের দাবির কোনো মিল নেই। তো যেই কারণে আজকে আমাদের এখানে সমস্যাটা বেশি হচ্ছে। যাই হোক, আমরা দৃঢ় প্রত্যয় নিয়ে এখানে বসে আছি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা, তিনি অবশ্যই তার পিতা তার পিতার যেই জাতীয়করণের স্বপ্ন ছিল সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের, সেই স্বপ্নটা তিনি তার হাত দিয়ে পূরণ করবে। আর আমরা মাননীয় প্রধানমন্ত্রীর সাক্ষাৎ ছাড়া আমরা এখান থেকে বাড়ি ফিরে যাব না। ধন্যবাদ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে যে আজকের যে যিনি এই আজকের যেই লাগাতার অবস্থান কর্মসূচি যিনি আহ্বায়কের দায়িত্ব পালন করেছেন সেই লাল মিয়ার কাছে আমরা তার জীবনের সংগ্রামী জীবনের গল্প শুনেছি। আমরা আপনারা দেখতে পাচ্ছেন ইউনিয়ন পরিষদ থেকে বিভিন্ন অঞ্চল থেকে যে মানুষগুলো এখানে ছুটে আসে তাদের যেই দুঃখ দুর্দশা আর যন্ত্রণার কথা আমরা শুনতে পেয়েছি, সেই মানুষগুলো কিন্তু আজকে তাদের করুণ গাথা গল্প তারা বলেছেন এবং সেই গল্পগুলো আমরা জানার চেষ্টা করেছি। আমরা আজকে কথা বলবো এখানে আজকের এই যেই আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে দীর্ঘ বিশ দিন ধরে যে আন্দোলন চলছে, যে লাগাতার অবস্থান কর্মসূচির অবস্থান করেছে সেই গ্রাম পুলিশদের আজকে আমরা আরেকটি গল্প শুনবো। এখানে আজকের যে আহ্বায়ক রয়েছেন যে আরশেদ আলী, তিনিও কিন্তু এখানে সদস্য সচিব হিসেবে কিন্তু এই আন্দোলনে সামিল হয়েছেন। আমরা সে আরশেদ আলীর কাছে জানবো এই সংগ্রামী জীবনের কথা।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আপনারা সকলে অবগত আছেন, আজকে বিশ দিন যাবৎ জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা লাগাতারভাবে অবস্থান পালন করতেছি। আমরা অতি কষ্টের সাথে জানাচ্ছি, আজকে বিশ দিন যাবৎ যে রোদ, গরম বা হঠাৎ সময় বৃষ্টি, যে সময় আমরা পার করেছি, এদের এই সময়ের মধ্য থেকে আমাদের যে গ্রাম পুলিশ আছে, এই গ্রাম পুলিশ সদস্য অনেকে অসুস্থ হয়ে গেছে। অনেকে অসুস্থ হওয়ার পরে এখান থেকে এখানে তারা থাকতে পারছে না, অনেকে এখানেই শুয়ে পড়তেছে, এটা আপনারা দেখতেছেন। আসলে আমরা এই প্রাচীন আমল থেকেই যে অবহেলিতভাবে আছি, সরকার আমাদেরকে জাতীয় বেতন স্কেল দুই হাজার এগারো সালে যে গ্যাজেট দিয়েছে, সেই গ্যাজেট এখন পর্যন্ত এই তেরো বছর পার হইলেও এখন পর্যন্ত বাস্তবায়ন করে নাই। আসলে আমরা যে যেভাবে দিন কাটাইতেছি, আমার মনে হয় এটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ওনার উনি হয়তো এই বিষয়টা জানে না মনে হয়, কিন্তু স্থানীয় সরকার মন্ত্রণালয় মাননীয় মন্ত্রী বা স্থানীয় সরকার মন্ত্রণালয়ের যে অফিসারগণ আছেন, তারা প্রত্যেকে আমাদের এই দুঃখ দুর্দশার খবর অবশ্যই জানেন। আমাদের বেতন ছয় হাজার পাঁচশো টাকা নির্ধারণ করে দিয়েছে। এই বর্তমান বাজারে দ্রব্যগতির যে দাম, ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে আমরা দেখা গেছে একটা সপ্তাহ আমরা চলতে পারি না, বাকি সময়গুলো আমাদের বিভিন্ন ধার দেনা করে চলতে হয়। আমাদের বিভিন্নভাবে কেউ রিক্সা চালিয়ে, কেউ দিনমজুর করে, কেউ কেউ মাছ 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 ধরে এভাবে সংসার চালাইতে হয়।
কেউ প্রতিদিন মাছ ধরে।
আমরা আমরা এই বেতনে আমাদের ছেলে মেয়ে, মা বাবা তাদেরকে চিকিৎসা করাইতে পারতেছি না, ছেলে মেয়েদের সুশিক্ষায় শিক্ষিত করতে পারতেছি না। আপনারা জানেন এই বর্তমান বাজারে যে টাকা, যে ছয় হাজার পাঁচশো টাকা বেতন আমাদের সরকার দেয়, আমরা এই বেতন দিয়ে আমরা কোনোভাবেই চলতে পারতেছি না। আমরা সরকারের কাছে জোর দাবি রাখছি, আমাদের যে গ্যাজেটটা সরকার দুই হাজার এগারো সালে দিয়েছে, আমরা নতুন করে কোনো কিছু চাইতেছি না। যে গ্যাজেটটা সরকার আমাদের দিয়েছে, আমরা সেই গ্যাজেটটা বাস্তবায়ন বহালের জন্য আমরা বিশ দিন যাবৎ লাগাতার অবস্থান পালন করতেছি। এখানে দেখেন আমরা গ্রাম পুলিশ সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ সদস্য আছি। এই সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের মধ্যে আমাদের ছেলে মেয়েদেরকে শিক্ষা, উচ্চ শিক্ষায় তো শিক্ষিত করতেই পারি না, বরঞ্চ এদের এই শিশুকালেই এদেরকে কর্মের মধ্যে পাঠাইতে হয়। আমাদের স্ত্রী যারা স্ত্রী আছে তাদেরকে গার্মেন্টসে অথবা কোনো চাকরিতে আমাদের চাকরি করাইতে হয়। কারণ এখানে যদি এইগুলো আমরা না করি, আমরা আমি বেতন পাই ছয় হাজার পাঁচশো টাকা, আমার দেখেছে দুইটা তিনটা গ্রাম পুলিশের বাচ্চা আছে, মা বাবা আছে, তার একটা স্ত্রী আছে, সে আছে, ছয়জন সাতজন সাতজন একজন পরিবারে একটা পরিবারে আছে। সেখানে সবাই যদি কর্ম কর্মঠ না হয়, সেখানে এই সংসার কোনোদিনও চলবে না। এখানে আমরা পারি না আমাদের বাচ্চাদের শিক্ষায় মানে শিক্ষা করে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে পারি না, মা বাবার ভরণ পোষণ করতে পারি না, পরিবারে স্ত্রীর ভরণ ভরণ পোষণ করতে। এই ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে আমরা কোনোভাবেই কোনো কিছু করতে পারতেছি না বিদায় আমাদের এই দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা এই বিশ দিন যাবৎ এই জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতারভাবে অবস্থান কর্মসূচি পালন করতেছি। শুধু একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের জাতীয় বেতন স্কেলের দাবি। আমরা আশা করি আমাদের এই কষ্টের কথাগুলো যদি মাননীয় প্রধানমন্ত্রীর কানে যায়, সে যদি এই কষ্টের কথাগুলো শুনে, আমরা সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের পক্ষ থেকে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আমাদের জাতীয় বেতন স্কেলটা তিনি মেনে নেবেন, এটাই আমরা বিশ্বাস করি।
আলাদা আলাদা নেন ভাই, একটু আলাদা আলাদা নেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে গ্রাম পুলিশরা যে লাগাতার অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করেছে এবং তারা তাদের বিষয়গুলো তুলে ধরেছেন। তারা দীর্ঘ সময় ধরে তাদের এই চলমান আন্দোলনের বিষয়টি তারা রূপরেখা তুলে ধরেছেন এবং সেখানে তারা কথা বলেছেন, নানান বিষয়ে নানান গল্প তারা তুলে ধরার চেষ্টা করেছেন। আমরা তাদের সাথে কথা বলেছি এবং সেই বিষয়ে আমরা জীবনের গল্প তুলে ধরার চেষ্টা করেছি। আমরা এই গ্রাম পুলিশরা যারা রয়েছেন তাদের অবস্থান কর্মসূচির বিভিন্ন বিষয় আমরা তুলে ধরে আপনাদেরকে জানিয়েছি। আপনারা জানেন যে ইউনিয়ন পরিষদে নিয়োজিত যে গ্রাম পুলিশ সদস্যরা রয়েছে তাদের যে জীবনের করুণ গাথা গল্প রয়েছে সেই করুণ গাথা গল্পগুলো তারা তুলে ধরার চেষ্টা করেছেন। আমরা এই মুহূর্তে আরেকজনের সাথে বলবো, সুমন নামের এক গ্রাম পুলিশ সদস্য রয়েছেন, আমরা তার কাছ থেকে আজকে জানবো আসলে তারা কত কষ্টের মধ্যে তাদের জীবনযাপন করেন।
ধন্যবাদ। আপনারা জানেন আজকে বিশতম দিন আমরা এখানে অবস্থান করতেছি। আমাদের অনেক কষ্টের দিন কাটতেছে, যে কষ্টের কোনো শেষ নাই। আমরা সাড়ে ছয় হাজার টাকা বেতন পাই, এই বেতন দিয়ে আমাদের জীবন চলে না। আমাদের এক আমাদের সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের এক একটা ফ্যামিলিতে ছয়জন করে লোক আছে। এই ছয়জন লোকের ছয় হাজার পাঁচশো টাকা বেতনে ছয়জন লোকের চলে না। আমরা অনেক কষ্টে আছি। তাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা অনুরোধ করতেছি, আপনি আমাদের দাবিটা মেনে নিন এবং আমাদেরকে জাতীয়করণ করে দিন। ধন্যবাদ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা তাদের সাথে কথা বলেছি এবং সেই গ্রাম পুলিশরা তাদের জীবনের যে গল্পগুলো তারা কিন্তু গল্পগুলো বলেছেন, সেই বিষয়গুলো আমরা তাদের সাথে তাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। তারা বলেছেন যে আসলে কতটা কষ্টের মধ্যেই কিন্তু এই গ্রাম পুলিশরা আছেন, সেই বিষয়টি কিন্তু তারা বলেছেন। আমরা এই মুহূর্তে সেখানে রয়েছে এবং সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা জানেন এই গ্রাম পুলিশরা দীর্ঘ সময় ধরে তাদের আন্দোলন করেছেন, সেই আন্দোলন কিন্তু তারা সেই বিষয়ে কিন্তু তারা চূড়ান্তভাবে বিভিন্ন বিষয় তুলে ধরার চেষ্টা করেছেন। এই গ্রাম পুলিশদের বিভিন্ন বিষয়ভিত্তিক বিষয়গুলো আমরা আপনাদের মাঝে তুলে ধরেছি এবং সেটা আমরা বলেছি যে এই গ্রাম পুলিশরা প্রায় সাতশো থেকে আটশো বছর আগে মুঘল সম্রাটের আমল থেকে কিন্তু নিগাবন, পাশবন, প্রহরী, অষ্টপ্রহরী শুরু হয়ে এরপরে ব্রিটিশ আমলে তাদেরকে চৌকিদার পদমর্যাদা দেওয়া হয়েছিল। পরবর্তীতে বাংলাদেশ স্বাধীনতার পর এই চৌকিদারদেরকে বা গ্রাম পুলিশ পদমর্যাদা দেওয়া হয়েছিল, কিন্তু পদমর্যাদা পেলেও তাদের তারা তাদের বেতন কাঠামোর মর্যাদা এখনও পায়নি। সেই গল্পগুলো কিন্তু তারা আমাদেরকে আমাদের মাঝে তুলে বলেছেন এবং আমরা কিন্তু সেটা তুলে ধরার চেষ্টা করেছি। এখানে বিভিন্ন পর্যায় থেকে এই যে গ্রাম পুলিশরা গ্রাম থেকে এসেছেন এবং তারা কিন্তু তাদের এই চলমান আন্দোলনের বিষয়টা তারা তুলে ধরার চেষ্টা করেছেন এবং বলেছেন। আমরা সেই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে বলেছি। আমরা একটু জানতে চাই, এই যে আপনারা এত কষ্টে চলেন এবং সেই আপনাদের এই যে জীবনের করুণ কাহিনী, এই অল্প বেতন আপনারা কিভাবে পরিবার পরিজন নিয়ে চলেন?
আসসালামু আলাইকুম। আমাদের যে বেতন, এই বেতন নিয়ে আমাদের সংসার চলে না। আমাদের মা বাবা ছেলে সন্তান পড়ালেখা করতে পারে না। সাড়ে ছয় হাজার টাকা বেতন দিয়ে আমাদের সংসার চলে না। আমাদের রাত দিন চব্বিশ ঘন্টা খাটায় চেয়ারম্যান, মেম্বার, থানা পুলিশ। আমাদের চব্বিশ ঘন্টা খাটায়া আমরা বাড়ি যাওয়ার সময় খালি হাতে যাইতো। বাড়ি গেলে বাচ্চা কয়, বাবা কিছু দাও, টাকা দাও, কিছু খামু, কিছু দিতে পারি না, টাকা দিতে পারি না, বাচ্চারা কিছু খাবার দিতে পারি না। বেতন পাইতেছি না। বেতন তিন মাস পরে দেয় ছয় হাজার টাকা করে, ছয় হাজার পাঁচশো টাকা করে তিন মাস পরে বেতন দেয় নয় হাজার উনিশ হাজার পাঁচশো টাকা। দোকান বাকি হয় চল্লিশ হাজার টাকা, বাকি টাকা সুদের ফেনিয়া দানের ফেনিয়া দিতে হয়। এই নিয়ে অনেক গ্যাঞ্জাম হয় এলাকায়, অনেক মারামারি হয় আমাদের সাথে দেনার জন্য। দেনার জন্য আমরা কেউ বাড়ি ছেড়ে যাই, কেউ ঘর ছেড়ে যাই, অনেক দেনা। আমরা চাই একটাই দাবি, জাতীয়করণ, আর কিছু দরকার নেই আমাদের, খালি জাতীয়করণ। এক দফা এক দাবি আমাদের জাতীয়করণ হলে হয়েছে।
একটু পরে আমি দুটো দিব ভাই, আমরা একসাথে সার্ভিস দিই। দর্শক, আপনারা শুনতে পেয়েছেন আসলে যে জীবন যুদ্ধে হার না মানা সেই গ্রাম পুলিশরা তাদের জীবনের করুণ গল্প তারা তুলে ধরেছেন এবং সেই গল্পটা কিন্তু তারা বারবার বলার চেষ্টা করেছেন। আমরা কিন্তু সেই গল্প তুলে ধরার চেষ্টা করেছি। এই মুহূর্তে আমরা আরেকজন গ্রাম পুলিশের কাছে জানবো এই অল্প বেতনে তাদের যে সংগ্রামী জীবন, সেই সংগ্রামী জীবন তারা কিভাবে চালেন, কিভাবে তাদের সংগ্রামী জীবন চলে। আমি প্রশ্ন করি, আপনি এই যে আপনারা অল্প বেতন পান, আপনাদের জীবনের সংগ্রামটা কিভাবে করেন?
আমাদের সংগ্রাম আমরা বিক্ষোভ হিসাবে মানুষজন হাত পা কাছে টাকা খুঁজতো, এভাবে চলতেছে।
এই যে অল্প বেতনটা পান, এই বেতনটা কি ঠিক মতো পান?
না পাই না, আমরা চার মাস পর পর পাই।
চার মাস
আবার উপজেলা কিছু কাটে রাখি দে,
এই চলেন কিভাবে?
কিন্তু চলতে কষ্ট হয়ে যায়, ঋণ করে চলতেছি।
ছেলে মেয়েকে পড়াশোনা করেন কিভাবে?
ছেলে মেয়ে মানুষের দাঁড় করে করতেছি, এইভাবে চলতেছে, কষ্ট করতেছি।
এভাবে চলছে। আসলে এখানে ধার কর্জ আর ঋণ নিয়ে চলতে হয়, আর না অনেকে কিন্তু অনেক গ্রাম পুলিশ অনেক কাজকর্ম করে তাদের জীবিকা চলতে হয়। এদিকে ফিরেন, আমরা আরেকজনের সাথে কথা বলবো, তিনিও তার সংগ্রামী জীবনের কথা বলবেন। এই গ্রাম পুলিশরা গ্রামের মানুষকে নিরাপত্তা দিয়ে থাকেন, চব্বিশ ঘন্টা তারা ডিউটি করেন, অথচ তাদের জীবনের করুণ গল্প কেউ শুনতে চায় না। আজকে আমরা শুনবো এবং তাদের গল্প তুলে ধরার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম আমার সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। ভাই, আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একটা আবেদন করতে চাই, আমরা জানাতে চাই ওনাকে, উনি যেন আমাদের জাতীয়করণটা করে দেওয়া হয় ওনার মতে, ঠিক আছে?
এই অল্প বেতন দিয়ে চলেন কিভাবে?
আমরা ভাই আমরা চলতে পারি না। ছয় হাজার পাঁচশো টাকা সরকার তহবিল থেকে দুই হাজার দুইশো পঞ্চাশ, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা, ইউনিয়ন পরিষদ থেকে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। এই অল্প বেতন দিয়ে আমরা ঋণ করে কিস্তি মিস্তি নিয়ে মনে করেন চলতে হয়।
ইউনিয়ন পরিষদের বেতনটা কি পান না বছর পর
বেতন বেতনটাও ঠিকমতো পাওয়া যায় না, দেরি করে দেরি করে দেয়।
কত বছর কতদিনের বেতন বাকি থাকে?
বাকি তিন মাস তিন মাস চার মাসের মাথা বেতন পায় আর কি।
ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কেন আপনাদের বেতন দিতে চাচ্ছে না?
ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান মনে করেন দিতে চাইছে না, চেয়ারম্যান তো আমগুলো ডাকও আসতে দেয় না, ডাকও আসতে নিষেধ করছে, কথা ওইখানে যায় কী করবে, তোমাদের বেতন বেতন কি বাইরবো নি?
এই আন্দোলন করতে চেয়ারম্যানরা বাধা দিচ্ছে।
জি, এখন সেও বলছে যে ঢাকা যায় কী করবে, বেতন না বাড়লে তোমরা যায় কী করবে, কোনো লাভ হইব? আর আমরা মনে করেন এরকম কষ্ট আছে, করোনা অবস্থা, বৃষ্টি বা বাদল হইলে আমি ঠিকমতো আমি বাসায় ঘুমাইতে পারতেছি না। আমার ঘর ভাঙ্গা ঘর, আমার একটা ঘরও নাই। আমি ইউনিয়ন পরিষদে মনে করেন যে ঘরের জন্য দুইবার তিনবার ঘরের ছবি নিয়ে মনে করেন যে ফটো করে দেখেছিলাম, দিছিলাম, কিন্তু উপজেলা থেকে আমি একটা ঘরের এ পাই নাই। কিন্তু সবাই এলাকাতেও অনেকজনে পাইছে, কিন্তু আমি পাই নাই। আমার একটা ঘর নাই, আমি করোনা অবস্থা আছি, বৃষ্টি বাদল হইলে খুবই কষ্ট দিন যাপন করতেছি আমি, বুঝলেন না? এটি।
জীবনে হার না মানা মানুষের যে গল্প, তার মধ্যে সরকারের সকল সুবিধা, যেমন পোশাক পেয়েছেন, নিরাপত্তার জন্য লাঠি পেয়েছেন, টর্চ লাইট পেয়েছেন, কিন্তু জীবনের বাতি জ্বালানোর সেই অর্থ কিন্তু তারা এখনও পাননি। জীবন যে জীবন যুদ্ধে হার না মানা সেই মানুষগুলো আজকে এখানে অবস্থান নিয়েছে। জীবনের করুণ গাথা গল্প, সেই দুঃখের গল্প, সেই গল্প কিন্তু কেউ শুনতে চায় না। মানুষের জীবন যে কত জীবন সংগ্রামী জীবন, সেই জীবনের গল্প আমরা শুনেছি, আর সেই গল্পগুলোই কিন্তু আমরা আজকে তুলে ধরার চেষ্টা করেছি। গ্রাম পুলিশদের সেই গল্প আমরা আবারও তুলে ধরব। আপনারা চোখ রাখুন এসবিএন ডিজিটালে, যে কোনো খবরাখবর পেতে চোখ রাখুন, সবসময় আমাদের পাশে থাকুন।